সিকলবেড়ি দিলেই কি আর কাউরে রাখা যায় সিকলবেড়ি দিলেই কি আর কাউরে রাখা যায় যদি থাকিতে না চায় কি লাভ হইল সিকলবেড়ি দিয়া পাখি কৃপাই আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়াই কিলাব হইল শিকল দিয়া পাখির পাই কিলাম হইল শিকল দিয়া পাখির পায় জংলার পাখি মন বজে না থাকিয়াও আমি ছাড়াও পাখিটা রেখে জন পোষ মানাই জংলার পাখি পশমানে না থাকিয়াও পিঞ্জিরাই আমি ছাড়া পাখিটা রেখে জন পশমানাই পাখি কথা রাখে নাই রে কথা রাখে নাই কিলাব হইল শিকল দিয়া পাখির পাই আমার মন ভোলা পাখিটা এখন পুরিয়া বেড়াই কিলাম হইল শিকল বেরি দিয়া পাখির পাই কুমার যেমন পুরাই ঘটি আমার তেমন হাল কেজানিত জানি তো তার বিড়িতে পুরী কপাল কুমার যেমন পুরাই ঘটি আমার তেমন হাল কে জানিত তার পিড়িতে পুরি কপাল মলিকান্দে সর্বদাই পাখি ফিরে লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই লাভ হইল শিকল বেরি দিয়া পাখি পাই শিকল বেরি দിലേকি আর কৌরে বাইন্ধা রাখা যায় সিকলবেরি দിലേকি আর কৌরে বাইন্ধা রাখা যায় যদি থাকিতে না চায় কি লাভ হইল সিকলবেরি দিয়া পাখিরে পাই আমার মন হলো পাখিটা এখন উড়িয়া बराय লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই